তাহলে আমরা আজকে পড়ব হচ্ছে সৈয়দ শামসুল হকের আমার পরিচয় কবিতাটির মূল ভাব। এই কবিতাটি কি? দেখেন, সৈয়দ শামসুল হক যে ধরনের কবিতাগুলো লিখতেন, উনি গদ্য ছন্দে কবিতা লিখতে পছন্দ করতেন। সৈয়দ শামসুল হকের কবিতায় কোনো কোনো সময় আঞ্চলিক শব্দ বা আঞ্চলিক ভাষাটাও প্রকাশ পায়। তাহলে এই কবিতাটা আমরা আগে পুরো কবিতা একটু পড়ে নিই, তারপর আমরা মূল ভাবটা বোঝার চেষ্টা করব। দেখেন, আমার পরিচয় কবিতায় কবি বলতেছেন, আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি, চলি মাট চলি পলি মাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে, আহ তেরো শত নদী শুধু আমাকে কোথায় থেকে তুমি এলে। দেখেন, বুঝেন যে তিনি বলতেছেন আমি বাংলায় জন্মেছি, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আলপথ দিয়ে চলি, মানে হচ্ছে গ্রামের মেঠো পথ, এটা দিয়ে তিনি চলেন। তিনি গ্রামের যে পলি মাটি, সেই পলি মাটির কথা বলতেছেন। উনি বলতেছেন যে আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে, আমি তো এসেছি সওদাগরের ডিঙ্গার বহর থেকে, আমি তো এসেছি কৈবতের বিদ্রোহী গ্রাম থেকে, আমি তো এসেছি পালযুগ নামের চিত্রকলার চিত্রকলার থেকে। তার মানে উনি ওনার আবির্ভাবকে বোঝাচ্ছেন যে আমি চর্যাপদ থেকে এসেছি। চর্যাপদ মানে আদিম যুগ, মানে আদিম যুগ থেকে আমরা বাংলায় কথা বলতেছি। উনি বলতেছেন আমি সওদাগরের ডিহার ডিঙ্গার বহর থেকে এসেছি। তার মানে সওদাগরেরা যখন নৌকা নিয়ে যায়, নৌকা নিয়ে চলাচল করে, তারা যে বহর, নৌকার যে বহর থাকে, সেই বহর থেকে এসেছে। মানে সর্বদা তিনি গ্রাম থেকে এসেছে, তিনি পাল যুগ থেকে চিত্রকলা থেকে এসেছেন। অর্থাৎ তিনি সর্বত্র, তিনি আদিম থেকে অন্ত, এই সবকিছুর মধ্যে তিনি বোঝাচ্ছেন যে এর মধ্যে আমি আসি, মানে আমার পরিচয় তিনি দিচ্ছেন। এসেছি বাঙালি পাহাড়পুরের বৌদ্ধ বিহার থেকে, এসেছে এসেছি বাঙালি আহ জোড়া বাংলার মন্দির বেদি থেকে, এসেছি বাংলার বরেন্দ্র ভূমে সোনা মসজিদ থেকে, এসেছি বাঙালি আহ আউল বাউল মাটির দেউর থেকে, আমি তো এসেছি সার্বভৌম বারো ভুইয়ার থেকে, আমি তো এসেছি আহ কমলার দিঘি মহুয়ার পালা থেকে, আমি তো এসেছি তিতুমির আর হাজী শরীয়ত থেকে, আমি তো এসেছি গীতাঞ্জলি ও অগ্নিবীণার থেকে, এসেছি বাঙালির ক্ষুদিরাম আর সূর্য সেনের থেকে, আমি এসেছি জয় বাংলার বজ্রকণ্ঠ থেকে, আমি আমি যে এসেছি একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে, এসেছি আমার পেছনে হাজার চরণ চিহ্ন ফেলে, শোধাও আমাকে এত দূর তুমি কোন প্রেরণায় এলে। তার মানে কোন প্রেরণা থেকে এসেছেন। দেখেন, তাহলে কবি কি বোঝাতে চাচ্ছেন এই আমার পরিচয় কবিতায়? কবি সৈয়দ শামসুল হক স্বাধীন সার্বভৌম ও রাষ্ট্র এর যে আত্মমর্যাদা, এই আত্মমর্যাদা বা জাতিসত্তা, যে এই জাতিসত্তা প্রতিষ্ঠার পেছনের যে নেপথ্যের ইতিহাস, সেই ইতিহাসটাকে তিনি আমাদের সামনে তুলে ধরেছেন। কবিতায় কবি আত্মপরিচয় নির্দেশ করতে গিয়ে বাঙালির বহু পুরানো সংস্কৃতি, ঐতিহ্য ও সুদীর্ঘ সংগ্রামী ইতিহাস আমাদের সামনে তুলে এনেছেন। এতে তার আত্মমর্যাদা বোধ জাগ্রত হয়েছে। কারণ আমাদের এই ইতিহাস একদিনের নয়, আমাদের ইতিহাস হাজার বছরের, আমাদের ইতিহাস সেই চর্যাপদ থেকে শুরু হয়েছে, আমাদের ইতিহাস সেই পাল যুগ থেকে শুরু হয়েছে, আমাদের ইতিহাস সেই বৌদ্ধ বিহারের পাহাড়পুর থেকে শুরু হয়েছে। আমাদের ইতিহাস কিন্তু একদিনের নয়, সেই সুদীর্ঘ সংগ্রামী ইতিহাস আমাদের সামনে তুলে এনেছেন কবি আহ সৈয়দ শামসুল হক। এতে তার আত্মমর্যাদা বোধ যেমন জাগ্রত হয়েছে, হঠাৎ করে পাওয়া বা রাতারাতি গড়ে ওঠা কোনো বিষয় কবির এই আত্মপরিচয়ের পেছনে কাজ করেনি। অর্থাৎ কবি যে আত্মপরিচয়টা দিচ্ছেন, এই আত্মপরিচয় হঠাৎ করে পাওয়া নয়, এই আত্মপরিচয় একদিনের নয়, এই আত্মপরিচয় এমন নয় যে তিনি এখন পেয়ে এখনই তার সেই পরিচয়টা দিচ্ছেন। এই আত্মপরিচয় বহুদিনের, এই আত্মপরিচয় বহুকালের। তাহলে এই আত্মপরিচয়টা আমাদের বহুদিনের, বহুকালের। এই আত্মপরিচয় একদিনের নয়, এটা হাজার বছরের ইতিহাস তিনি আমাদের সামনে তুলে আনতেছেন। দেখেন, তার আত্মপরিচয় এদেশের ঋদ্ধ সমৃদ্ধ সংগ্রামী ইতিহাস, ঐতিহ্য ও সাংস্কৃতিক পরিমণ্ডলে ঘেরা একটি সমৃদ্ধ পরিচয়। তার আত্মপরিচয়ের সঙ্গে চর্যাপদের অসাম্প্রদায়িক চেতনা, চাঁদ সওদাগরের বাণিজ্য যাত্রা এবং পাল যুগের যে চিত্রকলা অথবা বৌদ্ধ বিহারের যে জ্ঞান চর্চা, মুসলিম ধর্ম ও সাংস্কৃতিক সংস্কৃতির যে বিকাশ, জমিদারি প্রথা, ময়মনসিংহের গীতিকার যে জীবন, এরপর হচ্ছে কৈবর্ত বিদ্রোহ থেকে শুরু করে তিতুমীর, হাজী শরীয়তুল্লাহ, সূর্য সেন, ক্ষুদিরাম, এইসব বিপ্লবী বিদ্রোহী একাকার হয়ে আছে আমাদের এই বাঙালি চেতনার মধ্যে। এই আজকের যে বাঙালি, এই বাঙালির ইতিহাস <clears throat> সেই সমস্ত বিদ্রোহীদেরকে একত্রে কবি এখানে তুলে এনেছেন। কবি বলতেছেন, রবীন্দ্রনাথের বিশাল সৃষ্টি, নজরুলের সমস্ত বিদ্রোহ চেতনা ও সাম্রাজ্যবাদের মুক্তির চেষ্টার সঙ্গেও একাত্ম হয়ে আছে কবির আত্মপরিচয়ে। তিনি বাঙালির ভাষা আন্দোলনের পথ পরিক্রমায় উনিশশো একাত্তর সালে যে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যোগ্য নেতৃত্বে মুক্তি সংগ্রামের মাধ্যমে মহান স্বাধীনতা যুদ্ধে বিজয় অর্জনের যে সঙ্গে আত্মপরিচয়টি জড়িয়ে আছে, সেই দিকটাকে তিনি ইঙ্গিত করেছেন। আমার পরিচয় কবিতায় মূল ঐতিহ্যমণ্ডিত বাংলাদেশের অনবদ্য রূপটি প্রকাশ পেয়েছে। অর্থাৎ তিনি বলতেছেন আমাদের কবিতায় কি কি রয়েছে। তিনি আমাদের জাতিসত্তার পরিচয় দিতে গিয়েছেন। সব্যসাচী লেখক কবিতায় কবি আত্মপরিচয় নির্দেশ করতে গিয়ে বহু পুরানো ও হাজার দিনের ইতিহাসকে সামনে তুলে এনেছেন। তিনি বলেছেন, আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আলপথ দিয়ে চলি, হাজার বছর চলি, চলি পলিমাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে। তাহলে এই যে পরিচয়টা দিলেন, তাহলে এই পরিচয় দিতে গিয়ে কবি আমাদের সামনে শুধু বাঙালি জীবনের ইতিহাস নয়, তিনি আমাদের যতগুলো ঐতিহ্য রয়েছেন সেই ঐতিহ্যগুলোকেও এক কথায় সামনে তুলে নিয়ে আসলেন। তাহলে আমরা এই প্রশ্নের আলোচনা শেষ দিকে এসে বলতে পারি, আমাদের সাথে শেষ পর্যন্ত থাকার জন্য আহ মানে কবি আত্মপরিচয় দিতে গিয়ে বলতেছেন যে আমাদের সঙ্গে এই আত্মপরিচয়ের শেষে আমরা বলতে পারি যে তবে তুমি বুঝো, তবে তুমি বুঝি বাঙালি জাতির ইতিহাস শুন, ও সরি, উনি বলতেছেন আমি যে এসেছি জয় বাংলার বজ্রকণ্ঠ থেকে, আমি যে এসেছি মুক্তিযুদ্ধ থেকে, আমার পেছনে হাজার চরণ চিহ্ন ফেলে শোধাও আমাকে তুমি এত দূর এলে কোন প্রেরণায়। যদি এই প্রশ্ন তুমি আমাকে করো তাহলে আমি তোমাকে বলবো তুমি বুঝি বাঙালি জাতির ইতিহাস শোনো নাই। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, একসাথে আসি একসাথে বাঁচি, আজও একসাথে থাকবই, সব বিভেদের রেখো মুছে দিয়ে সাম্যের ছবি আঁকবই। অর্থাৎ কবি সৈয়দ শামসুল হক আমাদের সেই ইতিহাস এবং ঐতিহ্য বলতে গিয়ে সবাইকে এখানে জাতি ধর্ম বর্ণ শেষে একসাথে থাকার যে ইতিহাস, সেই ইতিহাসটাকে সামনে তুলে এনেছেন, সেই ইতিহাসটাকে তিনি টেনে ধরেছেন এই আমার পরিচয় কবিতায়। শুনুন, এটার মূল ভাব কিন্তু খুব বড় নয়, এটার মূল ভাবটা খুব ছোট, মূল ভাবটা সংক্ষিপ্ত। এই সংক্ষিপ্ত।